কোথায় গেল? এই কোথায় গেল? এই কোথায় গেল? এই কোথায় গেল?
এই সানভি, কি খুঁজছিস?
পাখির বাসা খুঁজছি, ঢাকা খুঁজে পাচ্ছি না।
এ কি খুঁজছিস?
পাখির বাসা এই কোথায় গেল? এই কোথায় গেল?
এই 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 তোর মাথার পিছনে এটা কি কি আছে দেখি?
পাখির বাসা।
তাহলে মাথার মধ্যে লাগিয়ে আর পাখি কোথায় গেল কোথায় গেল করছে। বের কর, বের কর, এনে।
ও আমি দেখিনি।
তুমি দেখো নি? দেবো তোমাকে মিষ্টি।
তাড়াতাড়ি আসো।
আবার
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে রে?
কুকুরে ডিম পেড়েছে।
কুকুরে ডিম পেড়েছে? কুকুর তো এখানে শুয়ে আছে, কোথায় ডিম পেড়েছে?
এখানে, এখানে।
কোথায় ডিম? হ্যাঁ তাই তো, কুকুরে ডিম পারে, আবার তিনটে ডিম পেড়েছে তো। এ সানভি, তাড়াতাড়ি ডিমগুলো তো নে নে নে, ঝুড়ি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, ভেঙে যাবে, লোকে দেখে না যেন।
কি?
আমরা কুকুরের ডিম খাবো, যদি লোকে শোনে উল্টো পাল্টা বলবে। তাড়াতাড়ি চল। কি মজা, তিনটে ডিম পেয়ে গেলাম আমরা। দেখি দেখি, এ তোকে আবার খেতে দেবো, আবার ডিম পারবি। চল চল।
ও মা তাড়াতাড়ি আসো। ও মা, ও মা তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরেছি।
মাছ ধরেছিস?
হ্যাঁ,
কি মাছ?
জুই মাছ।
জুই মাছ?
হ্যাঁ,
সেটা আবার কি মাছ? দেখি দেখি দেখি। হ্যাঁ এগুলো তো গাজর।
জোর। এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দাঁড়া, তোল গাজরগুলো, উল্লু বানাচ্ছি আমি, লাঠি আনছি, তোকে উল্লু বানানো করাচ্ছি। দাঁড়া দাঁড়া, যাচ্ছে সারাক্ষণ উল্লু বানানো। এই সানভি, এই যে তোমার জন্য ললিপপ এনেছি।
কি ফুলকপির ললিপপ খাই না।
এ মা, সানভি জল ঢেলে দিল। সানভি আপেল খাবে?
না বেল না খাবে না,
সানভি কমলা লেবু খাবে?
না খাবে না,
সানভি কলা খাবে?
না খাবে না।
সানভি রিংস খাবে?
হ্যাঁ রিংস খাবো,
হ্যাঁ সব নিয়ে নিল তো।
এগুলো আমি সব খাবো।
কি বাবা। এই সানভি, এই দেখো তোমার জন্য তিনটে জেলি আর তিনটে মিল্কি মিল্কি চকলেট তোমার জন্য এনেছি, নাও।
হুম, আমি খুব
পড়ে গেল, তুলে নাও।
এই সানভি, কি খাচ্ছিস এটা?
কি বরফি মিষ্টি।
বরফি মিষ্টি কে দিল তোকে?
দাদু ভাই দিল।
দাদু ভাই দিল? কই দেখি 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 বরফি মিষ্টিটা। বাহ, কি সুন্দর বরফি মিষ্টি, দারুণ তো। এ আমাকে একটা দিবি?
না, তোমাকে দেব না, তুমি বানিয়ে খাও গা বাড়িতে গিয়ে।
বাবা।